রাতের আকাশে ঝলমল করা অসংখ্য তারা, কিন্তু এগুলো কি শুধুই সুন্দর বিন্দু, নাকি এগুলোর আড়ালে লুকিয়ে আছে এমন সব রহস্য যা মানুষের কল্পনাকেও হার মানায়, যা আমাদের অস্তিত্বকে প্রশ্নের মুখে ফেলে? নমস্কার, আমি অনন্যা। আজ আমরা ডুব দেব সেই অজানা জগতে, যেখানে সময় থমকে যায়, আলো হারিয়ে যায় আর বাস্তবতা মিশে যায় রহস্যের সঙ্গে। মহাকাশে প্রতিটি তারা শুরু হয় বিশাল গ্যাস এবং ধূলিকণার মেঘ থেকে, যাকে আমরা জানি নেবুলা বলে। গ্যাস মাধ্যাকর্ষণে সংকুচিত হয়ে জ্বলে ওঠে আর সৃষ্টি হয় নতুন তারা। কিন্তু তারার জীবনও চিরকালের নয়। কোটি কোটি বছর পর তারা বিস্ফারিত হয় supar nova র মতন এক ভয়ঙ্কর ঘটনায়, যা এক মুহূর্তে গোটা সৌরজগৎকেও ধ্বংস করে দিতে পারে। এবার আসি Black Hole নিয়ে কথায়, যাকে মহাকাশের অন্ধকার ফাঁদ বলা হয়। Black Hole এমন এক জ্যোতির্বৈজ্ঞানিক দানব যার মাধ্যাকর্ষণ এত শক্তিশালী যে আলো সেখান থেকে পালাতে পারে না। ব্ল্যাক হোলের ভেতরে সিঙ্গুলারিটি নামে এক বিন্দু রয়েছে, যেখানে সময় এবং স্থান দুটোই অর্থ হারিয়ে ফেলে। প্রশ্ন হলো, যদি কেউ এর ভেতরে প্রবেশ করে, সে কি অন্য মহাবিশ্বে চলে যাবে, নাকি চিরতরে হারিয়ে যাবে? আমরা যে মহাবিশ্ব দেখি তা আসলে মোটের ওপর মাত্র 5%, বাকি 95% হলো ডার্ক ম্যাটার এবং Dark Energy, যা আমরা দেখতেই পাই না, কিন্তু যার উপস্থিতি সবকিছুর গতিবিধি নিয়ন্ত্রণ করে। Dark Energy নাকি মহাবিশ্বকে দ্রুত প্রসারিত করছে, কিন্তু কেন, কিসের জন্য? উত্তর আজও অজানা আমাদের কাছে। আমাদের সৌরজগতের বাইরে হাজার হাজার Exoplanet পাওয়া গেছে। কিছু গ্রহ আছে যেখানে তাপমাত্রা, বাতাস, এমনকি জল সবই জীবনের জন্য উপযুক্ত। বিজ্ঞানীরা ভাবছেন হয়তো সেখানে ইতিমধ্যেই উন্নত সভ্যতা রয়েছে। কিন্তু যদি তারা আমাদের থেকে কোটি বছর এগিয়ে থাকে, তবে কি তারা আমাদের পর্যবেক্ষণ করছে? আইনস্টাইনের তত্ত্ব বলে সময় এবং স্থান একে অপরের সঙ্গে বাধা, আর মহাকাশে থাকতে পারে ওয়ার্ম হোল, যা এক মুহূর্তে কোটি আলোকবর্ষ দূরের জায়গায় পৌঁছে দিতে পারে। হয়তো এটাই টাইম ট্রাভেলের দরজা। কিন্তু যদি আপনি অতীতে ফিরে গিয়ে ইতিহাস বদলে দেন, তাহলে বর্তমান কি বেঁচে থাকবে? বিগ ব্যাং তত্ত্ব বলছে 13.8 বিলিয়ন বছর আগে মহাবিশ্বের সৃষ্টি হয়। কিন্তু বিগ ব্যাং এর আগে কি ছিল, কেনই বা তা ঘটলো? এই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের অজানা। আমরা কি মহাবিশ্বে একা? পৃথিবীর বাইরে বুদ্ধিমান প্রাণ আছে কিনা তা আজও অমীমাংসিত।
এক্সোপ্ল্যানেটগুলিতে জীবনের সম্ভাবনা নিয়ে নাসা, ইসরো সহ বহু সংস্থা গবেষণা চালাচ্ছেন। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন আমরা হয়তো এক অসীম মাল্টিভার্সের অংশ। অন্য মহাবিশ্বে হয়তো আপনারও আরেকটি সংস্করণ আছে, যে হয়তো এখন এই ভিডিওটাই দেখছে। আসলে মহাকাশ শুধু বিজ্ঞান নয়, এ এক সীমাহীন রহস্যের ভান্ডার। প্রতিটি তারা, প্রতিটি গ্যালাক্সি আমাদের জানায় আমরা কতটা ক্ষুদ্র আর কত কিছু এখনো রয়েছে অজানা। হয়তো একদিন আমরা সেই রহস্য উন্মোচন করব, অথবা হয়তো রহস্যগুলো চিরকাল রহস্যই থেকে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিও? মহাকাশের এই সব অজানা রহস্য নিয়ে যা আমাদের কাছে প্রায় অজানা, তা রইল আজকে আপনাদের সামনে। অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনার কোনটা জানা আর কোনটা অজানা। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশন অন করবেন। ধন্যবাদ।